আমরা মনে করছি ইতুপূর্বের যে জাতিরা পৃথিবী থেকে নিচ্ছিন্ন হয়েছিল ছয়টি জাতির কথা আমরা জানি নুহআ আলী সালামের জাতিকে আল্লাহ তালা জমিন থেকে একেবারে নিচ্ছিন্ন করে দিয়েছিলেন আজ জাতিকে শেষ করে দিয়েছিলেন সামুদ জাতিকেও শেষ করেছিলেন মাদাইনে ফেরাউনের যেই দল ছিল ফেরাউনের যেই জনবল ছিল লোকবল ছিল তাদেরকেও শেষ করেছিলেন তাহলে যুগে যুগে যারা অন্যায় অপরাধের সাথে আল্লাহর নাফরমানের সাথে যুক্ত হয়েছে তাদের উপরে গজক এমনভাবে এসেছে তাদেরকে জমিনে বেঁচে থাকার সুযোগ আল্লাহ তালা দেননি তাদেরকে পৃথিবী থেকে দূর করে দিয়েছেন এখন আপনি পাচ্ছেন তাহলে আমরাও তো অন্যায় অপরাধ পাপা ছাড়ে জোনা ছাড়ে পাপ পঙ্কিলতা নিমজ্জিত হয়েছি তো আমাদের উপর তো সেই সকল জাতির মতো পৃথিবী থেকে নিচ্ছিন্ন করা হচ্ছে না পৃথিবী থেকে আমাদেরকে ডিলিট করে দেওয়া হচ্ছে না আমরা তো তাহলে তাদের চেয়ে কম অপরাধ করছি কোশ্চিন কালেও না আপনি একবার যদি মূল্যায়ন করেন নিজের অপরাধকে নিজের পাপকে তারা আপনি বুঝতে পারবেন যে আপনি কি করছেন ওই জাতিগুলি কি করেছিল তাদের অপরাধের সাথে আমার আপনার অপরাধের কোনো ব্যবধান আছে বলে আপাত দৃষ্টিতে আমরা দেখি না ওই জাতিকে যেভাবে জাতিগতভাবে আল্লাহ তালা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন এখনো এই জাতিকে জাতিগতভাবে আল্লাহ আল্লাহ বিদায় করে দিতে সক্ষম যতক্ষণ পর্যন্ত আমরা জাতিগতভাবে আল্লাহর কাছে তাও এবং ইস্তেফার না করব ওই যে মানিকগঞ্জের নিয়ামত আলী মসজিদে সলাতুল ইস্তেস হবে এবং ঢাকার জেলায় উপজেলায় বাংলাদেশের প্রত্যত্ত অঞ্চলে আল্লাহর কাছে বৃষ্টি করা হবে এ দিয়ে আল্লাহর কাছ থেকে আপনি বৃষ্টি পাওয়ার আশা করতে পারেন না জাতিগত অপরাধের জন্যে জাতিগতভাবে সরকারের সর্বোচ্চ জায়গা থেকে তাওবা এবং ইস্তিগফারের আয়োজন করতে হবে ওই জাতির কর্ণধার যারা রয়েছে তারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে তাদের অপরাধের জন্য জুলুম নিপিরণ হত্যা লুণ্ঠন যা কিছু আছে তা থেকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আযাব বিদুরিত করা কশ্চিন কালেও সম্ভব না মানে ইসরায়েল সেই জামানায় আমরা ইতিহাস থেকে জানি তারা কোনো অন্যায় অপরাধ করলে তাদের উপরে আজাব এবং গজব আসার আগে তাদের কোপালে তাদের কাছে এটা জানান দেওয়া হতো কোপালে লেখা থাকতো এই অন্যায়ের কারণে এই শাস্তি আজকেও যদি আমরা বুঝতাম আমরা মুসলিমরা জমিনে বেঁচে থাকা মানুষগুলি যে অন্যায় অপরাধ পাপ করছি এগুলির কারণে যে আমাদের উপর আজব গজব আসে আমরা বলতেই বসেছি আল্লাহ তালা যদি বলি ইসরায়েলের মতো আমাদের বাড়িঘর গুলিতে ডিসপ্লে করে দিতেন এই তোমরা এই অঞ্চলের এই এলাকার মানুষগুলি এই পাপে নিয়োজিত আছো বলেই তোমাদের উপরে এই গজব তাহলে মনে হয় বিশ্বাস হতো যেহেতু এটা ছাড়া আমাদেরকে আমাদের চেতনাতে এটা মানে আসছে না আমরা অন্যায় করছি আমরা পাপ করছি অপরাধ করছি জন্য আমাদের উপর গত আসছে আমরা এটা বুঝতে পারছি না প্রিয় ভাইয়েরা কেন আসে না জানেন রসুল্লাহ সাল্লাল্লাহু সাল ওয়াসাল্লামের একটি হাদিস আপনি যদি শোনেন আপনি হয়তো বিহম্বল হবেন আপনি স্তব্ধ হয়ে যাবেন

বিভ্রান্ত করে দিয়েছে ইব্রাহিম আলাই আল্লাহর কাছে দোয়া করে বলতেছে আমার জাতির মানুষগুলিকে বিভ্রান্ত করেছে পদ্মস্ত করেছে এই মূর্তিগুলি হে আল্লাহ ওমেন তবি আনি আমার উম্মার যে মানুষটা আমি ইব্রাহিমের অনুসরণ করে আপনি জেনে রাখুন পা ইন্নাহু মিন্নি সে তো আমারই অন্তর্ভুক্ত আমারই অনুসারী সুতরাং তাকে আপনি ধ্বংস করবেন না এ আয়াত পড়লেন আবার পড়তে পড়তে লাগলেন ঈসা আলহি সালাতাম আল্লাহর কাছে বলছেন যে হে আল্লাহ ইন্তু আজিবু হুম ইন্তু আজিবু হুম পা হে আল্লাহ আমার জাতির যে লোকগুলি অন্যায় অপরাধ করেছে তাদেরকে যদি আপনি শাস্তি দেন আপনার উপকার কি। এরা তো আমারই আপনারই বান্দা আপনারই এবাদত করবে আপনি তো এদেরকে সৃষ্টি করেছেন এদেরকে হেদায়ত দিয়ে দিলে তো আপনারই সুক্রিয়া জ্ঞাপন করবে আপনার পথে ফিরে আসবে শাস্তি দিই লাভ কি যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন আজিজুল হাকিম আপনি মহা পরাক্রমশালী এবং মহাবিজ্ঞে প্রদর্শন লাভ কি হবে এই দুটি আয়াত ইব্রাহিম আলী ইসালাতাম তার রবের কাছে বলছে তার জাতিকে ধ্বংস করেছে মূর্তি প্রতিমা ঈসা আলী ইসালাম আল্লাহর কাছে বলছে আপনাদেরকে ধ্বংস করে কি হবে

হে আল্লাহ আমার উন্মতের তাহলে কি হবে আমার উন্মতের কি হবে যারা আমার উন্মত হিসেবে পৃথিবীতে আসছে তাদের কি হবে সাথে সাথে আল্লাহ আলামিন আলমিন জিবরিল আলমিনকে বলল এসহাব ইয়া জিবরিল ইলা মুহাম্মদ মুহাম্মদের কাছে যাও মোহাম্মদ কি জন্য কান্নাকাটি করে একবার দেখো মাই উকি কেন জিবরিল আমিন রাসুল সাল্লাহ আলি ইসালামের কাছে এসে বললেন হে মোহাম্মদ তোমাকে কিসে কান্না করাচ্ছে কানতেছো কেন মোহাম্মদ সাল্ল ওয়াসাল্লাম যা বলার সব কিছু জিবরুল আমিনকে বললেন বলার পরে জিবরুল আমিন মোহাম্মদুর রসুল্লাহর কাছে চলে গেলেন মোহাম্মদুর রসুল্লার কাছ থেকে গিয়ে আল্লাহকে জানালেন যা কিছু মোহাম্মদুর রসুল্লাহ জিব্রিলকে জানালেন সব কিছু আল্লাহকে জানালেন যদিও আল্লাহ আবুল্লা আলমিন এগুলি জানেনি তখন আল্লাহ তালা জিব্রিলকে বলল জিব্রিল আবার যাও মোহাম্মদের কাছে আবার যাও যাই বলো উন্মতিহাম জিব্রি আপনি বলি দেন যে আপনি যে আপনার উন্মতের জন্য পরেশান হয়ে গেছেন এই উম্মতকে পৃথিবী থেকে ইতিপূর্বের জাতিদের অপরাধ আজাব গজব দিয়ে যেভাবে তাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে আপনি তাদের মতো আপনার উম্মতকেও শাস্তির আওতায় আনা হয় কিনা অপরাধের কারণে ভয় পাচ্ছেন আপনাকে আশ্বস্ত করতেছি ইন্না সানুর দিকা ফি উম্মতিক আপনার উম্মতের ব্যাপারে আপনাকে অচিরেই সন্তুষ্ট করে দেওয়া হবে আপনাকে অসন্তুষ্ট করা হবে না তার মানে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম দোয়া করেছিলেন যাতে করে আমাদেরকে অন্যান্য জাতির মতো পৃথিবী থেকে বিলুপ্ত করে না হয় আমরা যাতে বিলুপ্ত হয়ে না যাই সেজন্য বেঁচে আছি কিন্তু মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে কিছু আজাব গজব দিয়ে সতর্ক করতে চান প্রিয় ভাইয়েরা আলোচনায় ভূমিকা দীর্ঘায়িত করতে চাই না যে কথাটুকু বলতে চাই যদি প্রত্যেকের ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে যে এবং তাও শুরু হয়েছে এটা ব্যক্তিগত পর্যায়ের বিষয় না কারণ এই ভূখণ্ডের এবং পৃথিবীর যে যে অঞ্চলে আল্লাহর আজাব এবং গজব আছে এগুলি ব্যক্তিগত পর্যায়ের অপরাধের কারণেই শুধুমাত্র আজাব আসে ব্যাপারটা এমন না এই অপরাধ আল্লাহর পক্ষ থেকে গতবাসার কারণ ব্যক্তিগতভাবে যেমনিভাবে অপরাধ সংগঠিত হয় ঠিক জাতিগতভাবে জাতীয় পর্যায় থেকেও সে অপরাধগুলি সংগঠিত হচ্ছে যতক্ষণ পর্যন্ত জাতিগতভাবে আল্লাহর কাছে তাও এবং নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত এই জাতিকে আল্লাহ বলে আলমিন তার গজব থেকে নিস্তার দিতে পারেন না যে অন্যায় আমরা করতে শুরু করেছি